মুসলিম মেয়েরা সাবধান, নতুন করে একটা চক্র বের হয়েছে যাদের নাম হচ্ছে ভাগুয়া লাভ ট্রাক নামে একটা নতুন চক্র বের হয়েছে, যাদের প্রত্যেকটা সদস্য হচ্ছে হিন্দু এবং তাদের মূল টার্গেট হচ্ছে প্রত্যেকটা মুসলিম বোন। তারা প্রত্যেকটা মুসলিম বোনদেরকে নিয়ে একটা বিশাল ষড়যন্ত্র করছে এবং তাদের উপরে অনেক বিশাল অনেক বড় একটা হাত আছে। এবং তাদের এই ষড়যন্ত্রের সবচাইতে বড় একটা ইস্যু সেটা হচ্ছে তারা চায় যে আমাদের আগামীর প্রজন্ম সবগুলোকে পঙ্গু করে দিতে। আপনি লক্ষ্য করবেন যে আপনি দেখবেন যে এই যে রমজান মাসে দেখা গিয়েছে যে অনেক হিন্দু যারা বিভিন্ন মুসলিম বোনদের সাথে ইফতার পার্টিতে জয়েন হয়েছে, তাদের সবচেয়ে বড় যে একটা ফেতনা এবং সবচাইতে বড় যে একটা কৌশল সেটা হচ্ছে যে ওই সমস্ত হিন্দু ওরা ছেলেপেলেগুলো সব ওই মুসলিম মেয়েদেরকে প্রথমত বিভিন্নভাবে প্রলোভন দেখায় এবং তাদেরকে এটাও বলে যে আমরা তোমাদের সাথে থাকতে থাকতে আমরা নিজেরা মুসলিম হয়ে যাব। এই যে একটা সবচাইতে বড় মিথ্যা কথা বলে প্রথমে মুসলিম বোনদের একটা হৃদয়ে জায়গা করে নিচ্ছে এবং তাদের সাথে বিভিন্ন ইফতার পার্টিতে জয়েন হচ্ছে। শুধু তাই নয়, এইভাবে করতে করতে তারা ওই মুসলিম বোনদের সাথে বিভিন্ন ছলে বলে কলা কৌশলে বিভিন্নভাবে তাদেরকে প্রেমের ফাঁদে আটকাচ্ছে। দেন কি করছে, তাদেরকে বিভিন্নভাবে ইমপ্রেস করার চেষ্টা করছে। যখন দেখা যাচ্ছে এক পর্যায়ে যখন ওই মুসলিম বোনগুলো তাদের উপরে দুর্বল হয়ে যাচ্ছে, ঠিক সে সময় এই দুর্বলতার সুযোগ নিয়ে ওই হিন্দু ছেলেগুলো ওই মুসলিম মেয়েদের সাথে একটা অনৈতিক সম্পর্ক করছে এবং ওই মুসলিম বোনদের সাথে অনৈতিক সম্পর্ক করার ফলে যখন দেখা যাচ্ছে ওই মুসলিম বোনগুলো প্রেগনেন্ট হয়ে যাচ্ছে, তখন তাদেরকে ছেড়ে ওই সমস্ত চক্রের দলগুলো ওই হিন্দু ছেলেগুলো পালিয়ে যাচ্ছে। এজন্য মুসলিম বোনরা খুব সাবধান। এবং আমি এটাও দেখেছি জরিপ করে যে ওই সমস্ত ছেলেগুলোর যাদের একটা গ্রুপ এবং তারা এই গ্রুপটার নাম দিয়েছে ভাগুয়া লাভ ট্রাক, এবং তাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে। এই মেসেঞ্জার গ্রুপে তাদের দৈনিক তাদের বিভিন্ন ইনফরমেশনগুলো আদান প্রদান হয়। এবং আমি সেখানে এটাও দেখলাম যে তাদের বিভিন্ন আপডেট যে বিষয়গুলো আছে সেখানে তারা লিখছে আজকে কয়টা মেয়ের সাথে তারা জেনা করেছে, কয়টা মেয়েকে তারা পটাতে পেরেছে, কয়টা মেয়েকে পটাতে আর কতদিন সময় লাগবে, এইরকমভাবে তাদের বিভিন্ন সেখানে আদান প্রদান হচ্ছে। এবং এমনকি এটাও দেখা যাচ্ছে যে তারা যখন কোনো একটা মুসলিম মেয়ের সাথে জেনা করে ফেলছে, সেটা জেনা করার পরে ফেসবুকে বা স্ট্যাটাস দিচ্ছে যে আজকে অমুক মেয়ের সাথে জেনা করলাম, আজকে অমুক মেয়ের সাথে খারাপ কাজ করলাম। এবং এই খারাপ কাজটা করার ফলে উপর থেকে যে বড় একটা হাত আছে তাদেরকে সেখান থেকে বড় একটা অ্যামাউন্টও দেওয়া হচ্ছে। এর জন্য আমার মুসলিম বোনরা খুব সাবধান।
ভাবছেন যে আপনার এই হিন্দু বন্ধু, এই হিন্দু বন্ধুর মাধ্যমে আপনি অনেক ভালো আছেন, আপনার সাথে সে মিশছে, সে মুসলিম হয়ে যেতে চাচ্ছে, খবরদার, সাবধান। এমনকি এটাও দেখা যাচ্ছে যে ওদের একটা টার্গেট আছে, ওদেরকে বিভিন্ন এলাকাতে পাঠানো হচ্ছে, পাঠানোর পরে তাদেরকে টার্গেট দেওয়া হচ্ছে 15 দিন, 20 দিন। এমনকি আমি এটাও দেখলাম যে তারা কয়েকজন টার্গেট দিয়েছে এই যে ঈদের দিন পর্যন্ত, এবং এমনভাবে তারা কথাগুলো বলছে, আসলে আমি সব কথা আপনাদেরকে বলতেও পারছি না, এত এত মানে ভিতরে কথাগুলো তারা মানে বলছে। আমি এটাও দেখলাম সেখানে যে একজন লিখেছে যে তোমরা আরও বেশি চেষ্টা চালিয়ে যাও, আরও বেশি চেষ্টা চালিয়ে যাও, ইনশাল্লাহ তোমরা সফল হবা। তো এই যে তারা বিভিন্ন কথা যে বলে, তারা আবার ইনশাল্লাহও বলছে, আবার তারা এটাও বলছে যে তোমরা বিশেষ করে ঈদের আগ পর্যন্ত প্রত্যেকটা মেয়েকে ইমপ্রেস করার চেষ্টা করো, এবং ঈদের দিন এটা হচ্ছে একটা আনন্দের দিন, এই দিনে প্রত্যেকটা মেয়ে ওরা সব আনন্দে থাকবে, অল্পতে ফুসলে ফাসলে তাদেরকে বিভিন্ন খারাপ কাজে বিছানায় নিয়ে গিয়ে তাদের সাথে খারাপ সম্পর্ক করবা, দেখবা তারা রাজি হয়ে যাবে। এইরকমভাবে বিভিন্ন তাদেরকে একটা পদক্ষেপ দেওয়া হচ্ছে, এবং তারা ওই সমস্ত মেয়েদেরকে বেশি টার্গেট করছে যাদের বাবা বিদেশে থাকে অথবা যাদের বড় ভাই নাই। এজন্য মুসলিম বোনেরা খুব সাবধান, যাদের হিন্দু বন্ধু আছে খুব সাবধান হয়ে থাকবেন। এবং আপনার বোন, যারা শুনছেন, আপনার বোন অথবা আপনার মেয়ে অথবা আপনার পাড়া প্রতিবেশী যারাই আছে সবাইকে বিষয়গুলো অ্যালার্ট করে দিবেন। বিশ্বের এখন বর্তমান যে অবস্থা হয়ে গিয়েছে, খুব করুণ একটা অবস্থা চলছে, পুরা বিশ্ব এখন সবাই মিলে এখন একটাই ষড়যন্ত্র শুরু করেছে কিভাবে পুরা মুসলিম জাতিকে ধ্বংস করে দেওয়া যায়। যখন তারা এরকমভাবে মুসলিম বোনদেরকে পঙ্গু করে দিবে, তখন দেখা যাবে যে আমাদের আগামী যে প্রজন্মগুলো আছে, এই প্রজন্মগুলো একেবারে নিস্তেজ হয়ে যাবে। এই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, আমার কলেজের টুকরা বোন, আপনার এই সতীত্বের দাম অনেক বেশি। মনে রাখবেন, টাকা চলে গেলে টাকা পাওয়া যায়, গাড়ি ভেঙে গেলে গাড়ি কিনে পাওয়া যায়, হাত ভেঙে গেলে হাত আবার জোড়া লাগানো যায়, বাট কোনো মেয়ে যদি একবার সতীত্ব চলে যায়, সেই সতীত্ব আর ফিরিয়ে পাওয়া যায় না, ঠিক কি না? এজন্য আমরা প্রত্যেকটা বোন খুব অ্যালার্ট হয়ে থাকব যে কোনোভাবে যেন কোনো মুসলিম ছেলে তো দূরের, কোনো মুসলিম ছেলে তো আছেই, কোনো হিন্দু ছেলে যেন আমার আশপাশে যেন না ভিড়তে পারে। কেন আপনি হিন্দু ছেলের সাথে কেন সম্পর্ক করবেন? আপনার হিন্দু ছেলের সাথে কিসের সম্পর্ক? যেখানে মুসলিম ছেলের সাথে হারাম সম্পর্ক এটা না যায়, সেখানে আপনি মুসলিম একটা অমুসলিম ছেলের সাথে আপনি হারাম সম্পর্কে যাচ্ছেন, কেন এটা হবে? মনে রাখবেন, সতীত্ব এটা অনেক বড় একটা জিনিস। এই সতীত্ব একবার যদি আপনি হারিয়ে ফেলেন, তাহলে আপনার জীবনের কোনো মূল্য নাই। আপনার হাজব্যান্ডকে আপনি কি উপহার দিবেন? আপনার কাছে আর কি আছে? এই জন্য আমরা প্রত্যেকটা মুসলিম বোনকে অ্যালার্ট করতে চাই, খুব সাবধান আমার কলেজার টুকরা বোনেরা।
নিজের এত বড় বিপদ আসার আগে নিজে সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলিম বোনকে এই ভাগুয়া লাভ ট্র্যাক নামক ফিতনা থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন।